আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি সুন্দর দেখেন, আজকে হবে ফুলের পাপোড়া।
সেটা ভাসে বাবা দিয়ে
কেমন লাগে দেখবেন, অনেক ভালো লাগবে। যে এখন আমরা সব ভিডিওটা যদি ভালো লাগে আমার প্রিয় আপু ও ভাইয়ারা সবাই একটা সুন্দর করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন।
আমরা
অনেক টেস্টি, অনেক মজাদার একটা পাপোড়া, সরিষা ফুলের পাপোড়া। এই যে এখন আমরা ফুলগুলো সুন্দরভাবে করে এখানে লবণ দিয়েছি, স্বাদ মতন হলুদ, মতন গুঁড়ামরিচ, তারপর পেঁয়াজ, রসুন, আদা বাটা, তারপরে সাথে আছে আপনার
ও বুঝছি, শিয়ালগুলো আমাদের বাসার উপরে উঠে।
এই যে এখন জিরা গুঁড়া দিলাম, এখন রসুন আদা বাটা, তারপরে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ।
যেন ভাঙ্গি শিয়াল
এরপর সুন্দরভাবে মিশিয়ে চটকিয়ে মেখে নিব। মাখানোর পরে যে সুন্দরভাবে মাখিয়ে নিলাম।
বিড়াল ভাবছে আখি ও বিড়াল।
মাখিয়ে নেওয়ার পরে এখন আপনার চালের গুঁড়া দেব। তারপরে ধনিয়া পাতা দিছি। এখন দেখেন সরিষা ফুলের পাপোড়া অনেক টেস্টি, মজা লাগে। কেউ যদি না খেয়ে থাকেন আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুবই ভালো লাগে, ইয়ামিন, খেতে অনেক টেস্টি। এই যে তারপরে মসুরি ডাউল ভিজায় রাখছিলাম, সেটি বেটে নেওয়া হয়েছে। এখন মসুরি ডাউল বাটা আর চাউলের গুঁড়া দিয়ে আবার সুন্দর করে মিক্স করে নেব।
বলো আরো নাচো, তাহলে বসে থাকবো।
প্লিজ আমার প্রিয় আপু ও ভাইয়ারা সবাই ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে লাইক দিবেন, আর বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে সাথে বেল বাটনটা টিপ মেরে রেখে দিবেন। আমি নতুন নতুন আমার গ্রামীণ জীবনের ভিডিও পোস্ট করলে আপনাদের যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন।
বলো সব
এবার চাউলের গুঁড়া দিয়ে দিলাম।
না বুঝলো।
এইভাবেই থাকিস না।
এভাবে থাকবো না, সারাদিন এভাবে থাকবো না।
এই যে এবার সুন্দরভাবে মিশিয়ে নিলাম। তারপরে এখন গরম তেলে ভেজে নিব পাপোড়াটাকে, সরিষা ফুলের পাপোড়া।
ওরে বাবা, ওরে বাবা, ওই পানি পানি হো গই, मैं पाনি পানি হো গই।
অনেক অ্যামিন হয়েছে, খেতে খুবই টেস্টি। এই পাপড়টা যদি ভালো লাগে আপনারা তৈরি করে খেতে পারেন। এই যে এটা সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। এখন এই যে গরম তেলে ভেজে নেব। যে তেলটা গরম হয়ে গেছে, এখন পাপড়াগুলো দিয়ে দিতেছি। এখন গরম তেলের পরে এগুলো ভেজে নিয়ে গরম গরম খাবেন। শীতের সময় অনেক টেস্টি, অনেক ভালো লাগবে।
তোমাকে হাসি লাগছে, তোমার কান ভেঙে গেছে।
কার কার ভালো লাগে ভিডিওটা, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন। এই যে রাত্রে আমরা এটা ভেজে অনেক মজা করে খেলাম সবাই মিলে। এই যে এখন আমি এটা ভেজে নিতেছি সুন্দরভাবে। প্লিজ সবাই ভালোবাসা দিয়ে আমার সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম।
কবে শুনতেছি তোর আম্মুর কাছে আছে, তাহলে আমার কি লাগবে?
এই একটা ভিডিও কি রে? পানি পানি কি রে ভাইয়া?
যে এবার ভেজে নিলাম গরম গরম, এই যে উল্টাই দিব, হয়ে গেছে এক পিঠ হয়ে গেছে। এখন উল্টাই দিব এটা। শীতের রাত্রে দেখেন গরম গরম জিনিস খেতে অনেক ভালো লাগে, টেস্টি লাগে। এই যে শীতের রাত্রে গরম গরম এমন পাপোড়া ভেজে খেতে দেখবেন, রান্নাঘরে বসে খেতে সেই মজা, সেই tasty।
Hello guys, how are you?
তুমি নারিকেল খাও।
যে হয়ে গেছে ভাজা, এখন এটা তুলে নেব। দেখেন দেখতে সেই সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি, অনেক মজার হয়েছিল। ওয়াও, অসাধারণ হয়েছে। দেখেন খুবই টেস্টি, অনেক সুন্দর দেখতে, একদম এমনি অনেক সুন্দর, একদম সুন্দর হয়েছে, খেতেও টেস্টি হয়েছিল, খুবই সুন্দর। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্লিজ সবাই একটা লাইক দিয়ে আমার সাথেই থাকবেন সবাই, প্লিজ ভালোবাসা দিয়ে। আমিও আপনাদের সাথে আছি ইনশাল্লাহ। সবাই প্লিজ ভালোবাসা দিবেন। যে হয়ে গেছে দেখেন অনেক আমি হয়েছে, খুবই সুন্দর হয়েছে। ভালোবাসা দিয়ে আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ সবাই একটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকতে পারেন যদি ভালো লাগে ভিডিওটাই। যে একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কতটা অ্যামিন হয়েছে। ওয়াও, খেতেও টেস্টি হয়েছিল, অনেক সুন্দর হয়েছে। দেখেন ভিতরে কত সফট হয়েছে। ওয়াও, ভিতরেটা খুবই সফট হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল।
পানি পানি হো গই।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এতক্ষণ সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল।
পানি পানি। পানি পানি।